AssalamuAlaikum, hello everyone. আজকে Saudi Arabia এর জনপ্রিয় একটা শপ লুলুতে চলে গেলাম বাসায় পরার জন্য কিছু কাপড় কেনার জন্য। এবং যেই হলো এই ছোট ছোট পার্সগুলো আমার চোখে পড়লো, যেটার দাম ছিল অনলি 5 রিয়াল করে, যা বাংলা টাকায় 150 টাকা প্লাস হবে। এত সুন্দর সুন্দর ব্যাগ থেকে আমি চুজ করে তিনটা ব্যাগ নিয়ে নিলাম বা তিনটা পার্স নিয়ে নিলাম। কোন তিনটা পার্স কিনেছি সেটা আমি নেক্সট একটা ভিডিওতে সব কিছু দেখাবো। তো এইখানে হলো আমি তিনটা পার্স চুজ করার পরে চলে গেলাম পারফিউম সেকশনে। এখানে কিন্তু লো রেঞ্জ থেকে একদম হাই রেঞ্জ পর্যন্ত সব রেঞ্জেরই পারফিউম রয়েছে, কিন্তু বেশিরভাগই ছিল মিডল রেঞ্জের মধ্যে, মানে 3000 টাকার উপর বিভিন্ন পারফিউম এবং কিন্তু উড ছিল। মেয়েদের থেকে কিন্তু ছেলেদের পারফিউমগুলো বেশি দাম ছিল এবং হলো ছেলেদের পারফিউম কালেকশন হলো বেশি ছিল। তো এখানে হলো যে যে পারফিউম ছিল, অনেকগুলো পারফিউমের ব্র্যান্ডই আমি চিনি না, মানে বেশি বেশি আননোন যে ব্র্যান্ড থাকে না সেগুলো ছিল এখানে, নোন কোনো ব্র্যান্ড আমি বেশি পাইনি। তো এরপর হলো চলে গেলাম ক্লথের সেকশনে। এখানে হলো আমি হলো দুইটা সালোয়ার কিনবো, মানে রেগুলার নামাজ পড়ার জন্য যে সালোয়ারগুলো লাগে বা ঘরে পরার জন্য ওইগুলো। এখানে ক্লথিং সেকশনে এক একটা শাড়িতে কিন্তু এক রকম অফার ছিল, কিছু কিছু কিন্তু দুইটা কিনলে একটা ফ্রি ছিল বা দুইটার দামে আপনি তিনটা কিনতে পারবেন এরকম অফার ছিল, আরও অনেক অনেক অফার ছিল। তো এখানে হলো আমি কিছু জামাও কিনবো গিফটের জন্য এবং নিজের জন্য, আর হলো কিছু সালোয়ারও কিনবো। সামনে এই যে টপটা দেখছেন, এই টপটা কিন্তু খুবই সুন্দর ছিল, এটাও আমি কিনেছি, দেখি কাউকে গিফট করে দিব আর না হলে নিজেই রেখে দিব। তো এই টপটা ছিল বাংলা টাকায় 1200 থেকে 1500 টাকার মতো এরকমই ছিল দাম। তো এখানে হলো বিভিন্ন সুতির ড্রেসও ছিল, বাংলাদেশি এবং হলো ইন্ডিয়ান বেশি ড্রেস ছিল এখানে। ইন্ডিয়ান যে কুর্তিগুলো থাকে না ওইগুলো বেশি বেশি ছিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর কুর্তি ছিল। এই যে গ্রিন একটা অলিভ কালার কুর্তি দেখছেন, এই কুর্তিটাও কিন্তু খুবই সুন্দর ছিল, সুতির মধ্যে অনেক কমফোর্টেবল ছিল। মানে বাংলাদেশে আমরা অ্যাজ ইউজুয়াল শোরুমে যেই কুর্তিগুলো পাই না 1200, 2000, 3000 টাকার, ওই রকমই কুর্তি এখানে ছিল, সব রকমই ডিজাইন পাওয়া যাচ্ছিল এখানে। এরপর হলো আমি দুইটা টপের মতো যে গোল ড্রেসগুলো থাকে না এগুলো পেয়ে গেলাম। এগুলোর দামও এরকমই ছিল, মানে 1500-র মধ্যে ছিল, 2000 টাকার উপরে কোনো ড্রেস ছিল না আমি যেগুলো দেখেছিলাম আর কি, মানে এখন যেগুলো দেখাচ্ছি এটারও সেম এরকমই দাম ছিল। অফারের পরে এই দামগুলো আসছে, যদি অফার ছাড়া আমরা কিনি তাহলে কিন্তু 3-4 হাজার টাকা এক একটা টপের দাম পড়ে যায়। এরপর হলো আমি হলো ব্যাগের সেকশনে চলে গেলাম। আমি হলো এখান থেকে কোনো ব্যাগ কিনবো না, কারণ এখানে ব্যাগের কালেকশন আমার একদমই পছন্দ হয়নি। ব্যাগ যদি আমি কিনি তাহলে বড় কোনো একটা মল থেকে কিনবো, এরকম সুপার শপ থেকে আমি কিনবো না। তো আমি হলো মল থেকে সুন্দর সুন্দর ব্যাগ কিনবো, এগুলো নেক্সট ভিডিওতে দেখাবো। এখানে হলো ব্যাগগুলোর দাম দেখুন, মানে 3000 টাকা থেকে শুরু করে 5000 টাকা এরকমই ছিল। কিন্তু এখানের কালেকশন কিন্তু একদমই সুন্দর ছিল না, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগ, মানে আমাদের বয়সে যেই ব্যাগগুলো না এগুলো আমি হলো এখানে পাচ্ছিলাম না সুন্দর সুন্দর। কিছু কিছু ব্যাগ সুন্দর লাগছে আমার কাছে হাতে গোনা, কিন্তু দামটা আমার কাছে একটু বেশিই মনে হয়েছে। যেরকম এই ব্যাগটা মোটামুটি সুন্দর, এরকম আহামরি সুন্দর নয়। এই দামের মধ্যে কিন্তু আমরা আরও ভালো ব্যাগ পাবো এখানে। আমি সবগুলো দাম একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি, বাংলা টাকায় কনভার্ট করলে কত হয় এগুলো আপনি একটু বুঝে নেবেন। তারপরে এই ব্যাগটা মোটামুটি ভালো ছিল, কিন্তু মানে দাম অনুযায়ী না আমার কাছে এত ভালো লাগেনি। এরপর দেখুন এখানে না সুন্দর সুন্দর শাড়ি ছিল, থ্রি পিস ছিল, মাত্র 30 রিয়াল করেছিল। 30 রিয়াল কিন্তু বাংলা টাকায় 1000 টাকার মতো পড়বে। তো 1000 টাকা সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যাচ্ছিলো। এরপরে আমি সুন্দর সুন্দর এই কুর্তিগুলো দেখছিলাম। এই কুর্তিগুলো না আমার কাছে সবচেয়ে বেশি মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। কিন্তু সমস্যা কি, কাপড়গুলো না একদম লিলেনের ছিল, তো আমার মনে হচ্ছিল মনে হয় এক ধোয়া দিলে এই কাপড়গুলো শেষ হয়ে যাবে, যেই কারণে আমি নিইনি। বাট ভিডিওটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, বাট সামনে সামনে যখন আমি কাপড়গুলোতে হাত দিলাম, কাপড়গুলো লিলেনের কাপড় ছিল, এক ধোয়া দিলেই আমার হয়তো মনে হচ্ছিল যে কাপড়গুলো মুচড়ে যাবে বা হলো রং উঠে যাওয়ার সম্ভাবনা আছে। রং না উঠলেও কিন্তু কাপড়ের স্ট্রাকচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
আর
কাপড়টার দামও ছিল 69 রিয়াল, যা বাংলা টাকায় হলো প্রায় হলো 2200-2300 টাকার মতো। এরপর হলো যে পেস্ট কালার যে কুর্তিটা দেখালাম, ওইটাও আমি কিনেছিলাম, ওইটা এরকম 1500-1600 টাকার মতো পড়েছে। এটা হলো আমার কাছে খুবই রিজনেবল লেগেছে এবং ওইটা কিনে নিলাম। এবং এখানে হলো খুবই কম দামের মধ্যে চিরুনি ছিল, কিন্তু কোয়ালিটিগুলো একদমই ভালো ছিল না। এরপর এই ব্যাগটা দেখুন, ব্যাগের কোয়ালিটি ভালো লাগছিল কিন্তু কালারটা সুন্দর ছিল না। এরকম মানে কিছুই আমার না টুকটাক পছন্দ হচ্ছিল না। বাট আমি অলমোস্ট কিন্তু দুইটা কুর্তি এবং দুইটা সালোয়ার কিন্তু কিনে ফেলেছি আমি।
এরপর চলে গেলাম জায়নামাজের সেকশনে। এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের 17, 24, 29, 30 রিয়ালের মধ্যে সুন্দর সুন্দর জায়নামাজ পাওয়া যাচ্ছিল এবং জায়নামাজগুলো তুলনামূলক একটু মোটা ছিল, নামাজ পড়তে কিন্তু খুবই আরামদায়ক এখানে। এবং বড় বড় যে জায়নামাজগুলো দেখছেন, মানে পুরো রুমে বিছানো যাবে, এগুলো ছিল। এবং বিভিন্ন কম্বলও কিন্তু এখানে ছিল 230 রিয়াল করে, বা দামি কম দামি সব রেঞ্জের মধ্যেই ছিল।
এরপর হলো ইলেকট্রনিক সেকশনে চলে গেলাম, একটা কাজিনকে পাওয়ার ব্যাংক গিফট করব, তাই হলো এখানে পাওয়ার ব্যাংক দেখতে চলে এসেছি। তো এইখানে হলো পাওয়ার ব্যাংকগুলো না একটা ভালো কোনো ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক ছিল না, এবং যেটা আমরা আগেরবার কিনেছিলাম ওইটাও পাচ্ছিলাম না, তাই এখান থেকে কিনিনি। আজকে এ পর্যন্ত, আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।